৫ই আগস্টের পর থেকে এই ঢাকা শহরে যে পরিমাণ ছিনতাই, বাটপারি, পকেটমার, চোর বাটপার বেড়ে গেছে, এটা আপনারা কল্পনাই করতে পারবেন না। তো চলেন আমি আজকে আপনাদেরকে দেখাবো এই আবদুল্লাপুর থেকে শুরু করে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত সবচাইতে কোন জায়গায় বেশি ছিনতাই হয়, মোবাইল টাকা পয়সা ছিনতাইকারী সবচেয়ে কোন জায়গায় বেশি থাকে, এটা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে মানুষ সকালবেলা সন্ধ্যায় অফিসে যাওয়া আসা করে। তো রাত্রে যারা অফিসে যাওয়া আসা করে এই জায়গাগুলোয় অনেক ছিনতাইকারী থাকে। যে সাইড দিয়ে মানুষ যাওয়া আসা করে এগুলোতে অনেক ছিনতাইকারী থাকে। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এই যে দেখুন স্টেশন রোড, এখানে কিন্তু অনেক পরিমাণ ছিনতাই, পকেটমার থাকে। দিনের বেলায় আপনি দাঁড়ায় থাকবেন, মোবাইল দাঁড়ায় থাকে মোবাইল টিপতেছেন, এখান থেকে টান দিয়ে চলে যাবে মোবাইল। আবার মনে করেন যে রিক্সায় উঠছেন, মোবাইল নিয়ে কথা বলতেছেন, এখান থেকে কিন্তু আপনার মোবাইলটা টান দিয়ে চলে যাবে। তো এই স্টেশন রোড যারা আসবেন একটু সাবধানে আসবেন আপনারা, তা না হলে আপনার মোবাইলও হারাবেন, মানিব্যাগও হারাবেন। গত 2 দিন আগেই আমার এক বন্ধু এই দিক দিয়ে সাইকেল নিয়ে যাইতেছে মোবাইলে কথা বলতে বলতে, তো মোবাইলটা টান দিয়ে চলে গেছে এবং বিকাশে নগদের টাকা ছিল সেগুলো বের করে নিছে। তো এই জন্যে আমার ভিডিওটি করা মূলত। তো আপনারা যারা এই স্টেশন রোডে আসবেন অতি সাবধানে থাকবেন, এখানে মোবাইল প্রয়োজন ছাড়া বাইর করবেন না, প্রয়োজন ছাড়া মোবাইল আপনারা পকেট থেকে বাইর করবেন না। তার কারণ এখানে অনেক পরিমাণ ছিনতাই হয়, অনেক পরিমাণ বিশেষ করে মোবাইল এবং মানিব্যাগ, তারপর মহিলারা আসলে সোনার জিনিসপত্র, কানের ফুল, নাকের দুল, এগুলো যারা পরে আসবেন তো গলার মালা টান দিয়ে চলে যায়। তো আপনারা খুব সাবধানে আসবেন, তার কারণ এই জায়গায় অনেক পরিমাণ ছিনতাই হয় যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এখানে কিন্তু সব সময় প্রশাসনের লোকজন থাকে, পুলিশের লোকজন সব সময় থাকে, এখানে পুলিশ অল টাইম থাকে। তারপরেও কিন্তু এখানে পুলিশেরা কিন্তু ছিনতাইকারীদের সাথে পারে না। তার কারণ কে না কে ছিনতাই করতে আসছে কেমনে পুলিশ বুঝবে? হয়তো এক দুইজনকে ধরে মাঝে মাঝে, আমি দেখি মাঝে মাঝে এক দুইজনকে ধরে ধইরা পিটায়া আবার থানায় নিয়ে যায়। হয়তো আরও অনেক, এখানে কিন্তু অসংখ্য ছিনতাইকারী থাকে, যা আপনার কল্পনাতেও আসবে না। তার কারণ এক দুইজনকে ধরে আরও অনেক আরেকজন আসে ছিনতাই করে, তো পুলিশ আর কয়জনকে সামলাবে? এই যে দেখতে পাচ্ছেন এখানে পুলিশের লোকজন আছে, এরা কিন্তু সবসময় এখানে থাকে, তারপরেও কিন্তু ছিনতাই হয়। এই স্টেশন রোড এতটা যে ডেঞ্জারাস জায়গা যা আপনার কল্পনাতেও আসবে না। তো সুতরাং আপনারা যারা আসবেন এখানে একটু সাবধানে চলাফেরা করবেন, সাবধানে মোবাইল পকেট থেকে বাইর করবেন।